হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। গল্প দায়িত্বের সংসার, লেখনীতে সৌরভের সুবাসিনী, পর্ব পঁয়ত্রিশ। পুরো বাড়ি জুড়ে অতসীর অনেক স্মৃতি জড়িয়ে আছে। প্রথম যেদিন এ বাসায় এসেছিল তখন কি ভেবেছিল সব পাল্টে যাবে কয়েক মুহূর্তে। এবারে আনাচে কানাচেতে অতসীর বড্ড মায়া পড়েছে। বাগানে প্রতিটি ফুলের টব নিজ হাতে গুছিয়েছে। শান অনামিকার বিবাহিত জীবন যেন সৌরভময়ী হয়ে ওঠে। তিতির পাখিটা ছোট্ট দুটো বাচ্চা দিয়েছে। বারান্দায় তিতির পাখির জন্য বানানো ছোট্ট একটা ঘরে খুঁটি পাতিলে পানি রেখে এলো অতসী। বিছানায় তাকাতে মনে পড়ল জ্বরের সময় করা পাগলামোগুলো। শায়নের জেদ আবদার আজ থেকে খুব মনে পড়বে। কটু হলেও সত্য, অতসী সায়নকে ভালোবেসে ফেলেছে। কিন্তু এটা ভুল, সায়ন অনামিকার আমানত, যা কিছুক্ষণ আগেই অতসী সায়নকে ফিরিয়ে দিয়েছে। এক বছর আগে অতসীর জীবনে এই দিনে ধ্যান ছিল। সময়ের ব্যবধানে কেউ নেই। আজ নিঃস্ব হয়েও পরিপূর্ণ লাগছে, কারণ সায়নের কাছে অনামিকা, বাবার কাছে তার মেয়ে সুস্থ হয়ে ফিরিয়ে দিতে পেরেছে। সায়ন যখন অনামিকাকে প্রথম দেখল, চুপচাপ দাঁড়িয়েছিল, মুখে কোনো কথা ছিল না। বাবা প্রথমে এসে অনামিকাকে জড়িয়ে ধরে কি কান্নাটাই না করলো। অতসী যখন অনামিকার হাত সায়নের হাতে দিল, সায়ন খুব শক্ত করে ধরে কি কান্নাটাই না করলো। অতসী যখন অনামিকার হাত সায়নের হাতে দিল, সায়ন খুব শক্ত করে অনামিকার হাত ধরেছে। ছাড়লেই বুঝি আবার হারিয়ে যাবে। খাবার টেবিলে সবাই আড্ডায় মেতে উঠেছে, সবাই জুটিতে আছে। সেখানে অতসী বড্ড বেমানান। আর তাছাড়া কিছুক্ষণ পর বাবা মা চলে যাবে, অতসীকে তো আর রেখে যাওয়া যায় না। তাই বাবা বলেছে তৈরি হতে। বাবা না বললেও অতসী তৈরি হয়নি তো। মায়ের কাছে বলে আগেই অতসী সালোয়ার কামিজ আনিয়েছে। গায়ের শাড়িটা ছেড়ে সালোয়ার কামিজ পরে নিয়েছে। আজ অনেকদিন পর চুলগুলো বিনুনি করেছে। বাম হাতে ঘড়ি, নাকফুল খুলে ছোট্ট একটা নাকফুল পরে নিল। বিলাসিতা করার কোনো উপায় নেই, কারণ কিছুক্ষণ পর থেকে নিজের হাল নিজের ধরতে হবে। ঘরের সব কিছু একবার করে ছুঁয়ে দেখছিল অতসী। বাইরে থেকে হাসির আওয়াজ পাওয়া যাচ্ছে। অপেক্ষা না করে অতসী নিচে চলে আসে। এমনিতেও অনেক সময় হলো। সব সার্ভেন্টদের সাথে দেখা করে অতসী আড্ডার জায়গায় এসে দাঁড়ালো। বাবা মসজিদে নামাজে গিয়েছে, মা অন্য রুমে রেস্ট করছিল। অতসীকে দেখে রাইমার হাসি হাসি মুখ মলিন হয়ে যায়, কিন্তু অতসীর মুখে হাসি লেগেই আছে। রাইমার মুখে অনুসরণ করে দিহান ইফাত তাকাতে ওরাও অতসীকে দেখল।
সায়ান তখনও ব্যস্ত অনামিকার সাথে কথা বলাতে। অতসীর উপস্থিতি বুঝে অনামিকা প্রথম জিজ্ঞেস করলো, তুই কি আজকে চলে যাবি? হ্যাঁ। থাক না দুদিন প্লিজ। আপু ছয় মাস হয়েছে এসেছি। তাছাড়া তাছাড়া কি? আপু তুই এবার নিজের সংসারের দায়িত্ব নিজে নে। তুই কি সত্যি চলে যাবি? অনামিকার প্রশ্নের উত্তর আমিনুর সাহেব দিলেন, হ্যাঁ রে মা, আবার কে আসবে ওকে নিতে? অতসীকে উদ্দেশ্য করে বলল, যা তোর মাকে তৈরি হতে বল। অতসী মাথা নেড়ে সম্মতি দিয়ে চলে গেল। রাইমা উঠে আসছিল, দিহান হাত ধরে বলল, কোথায় যাচ্ছ? অতসীর কাছে। কেন? কথা বলতে। পরেও তো বলা যায় নাকি? আড্ডা থেকে উঠলে সবাই কি মনে করবে? দিহানের কথার কোনো জবাব দিল না রাইমা, চুপচাপ আবার আড্ডায় মেতে উঠল। অতসী যাওয়ার জন্য মোটামুটি প্রস্তুত, কিন্তু কোথাও একটা কষ্ট হচ্ছে। অতসী জানতোই এমন হবে, তবুও কেন এমন কষ্ট হচ্ছে? ইফাত, আরফিন, রাইমা, দিহান সবাই চুপ। অতসী হেসে সবার থেকে বিদায় নিয়ে মায়ের হাত ধরে বেরিয়ে আসছিল। হঠাৎ সায়ানের ডাকে সবাই পিছনে তাকালো। অতসী, রুমে যাও। সায়ানের কথার জবাব অনামিকা দিল, চলে যাওয়ার সময় এভাবে পিছনে ডাকতে নেই, যেতে দাও। অনামিকা, তোমাকে আমার কিছু জানানোর আছে, কিন্তু তার আগে তুমি প্লিজ চুপ থাকবে। অতসী, আমি কিছু বলেছি? তুমি রুমে যাও। ওর দায়িত্ব এখানেই শেষ, ওকে আমার সাথে যেতে দাও। জেদ করো না। নির্লিপ্ত কণ্ঠে উত্তর আমিনুর সাহেবের। অতসী, আমি কি বলেছি কানে যাচ্ছে না? আমি চলে যাব মিস্টার মাহমুদ। সায়ান এতক্ষণ চুপ থাকলেও রেগে এগিয়ে যাচ্ছিল অতসীর দিকে। এটা দেখে অতসী মায়ের হাত আরও শক্ত করে ধরে। সায়ান টান দিয়ে হাত ছাড়িয়ে কাঁধে উঠিয়ে সিঁড়ির দিকে পা বাড়ালো। ঘটনার আকস্মিকতায় সবাই চুপ। রুমে নিয়ে এসে অতসীকে সায়ান বিছানায় ফেলে দেয়। এক হাতে ওর হাত বিছানায় আঁকড়ে ধরে অন্য হাতে অতসীর দুগাল চেপে ধরেছে। বলেছিলাম না, যা ইচ্ছে করো, কিন্তু ছেড়ে যাওয়ার কথা চিন্তা করবে না। সাহস কি করে হয় তোমার? এত সাহস কে জুগিয়েছে? মরার শখ জেগেছে? তুমি কি চাইছো আমি তোমাকে মেরে নিজে মরে যাই? আর এসব কি পড়েছো? বিনুনি কেন করেছো? কথা বলতে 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 শাহান অতসীকে টেনে তুলে উঠিয়ে বসায়। এলোপাতাড়ি টেনে অতসীর বিনুনি খুলে ফেলল। অতসী ব্যথায় শাহানকে ধাক্কা দিতে চাইলে শাহান আরও জোরে চুল টানতে থাকে। অন্যায় হাত দিতেই অতসী বাধা দেয়। কে শুনে কার কথা? টান দিয়ে ওড়না সরাতে সেফটি পিন লাগানো অংশ ছিঁড়ে আসে। অতসী তাকে দেখে শাহানকে ধাক্কা মেরে সরিয়ে চিৎকার করে বলে, আপনি সাইকো মিস্টার মাহমুদ, আপনি সত্যি একটা সাইকো। অতসীর এক কথায় শাহান এগিয়ে গিয়ে অতসীর কামিজের পিছনের দিকটা টান দিয়ে ছিঁড়ে ফেলে। এটা কি পরেছিস তুই? শাড়ি কেন চেঞ্জ করেছিস? এত কোথায় পেলি তুই?
শাড়ি পরেছিস নাই কেন? না করেছিলাম না এসব পরতে? অতসীর দু হাতে পিছনের দিকে নিয়ে এক হাত দিয়ে চেপে ধরেছে। অন্য হাতে অতসীর চুলের মুঠি ধরে বলে, আমার ভালোবাসার গভীরতা তুই ভাবতে পারবি না। তোর জন্য আমাকে যদি কাউকে মরতে মারতে হয় আমি মারব, নিজের মরতে হলে আমি মরব, কিন্তু তোকে আমি ছাড়ব না। আমি সবার মতো না, আমি শায়ান মাহমুদ। আট দশটা ছেলের মতো আমি ভালোবাসা ত্যাগ দিয়ে মহান আমি সাজবো না। আমি মহান বাইরে সাজবো, ঘরে না। আমার ভালোবাসা আমি ছিনিয়েই নেব, এটা আমি খুব ভালোভাবে করতে জানি। শাড়ি কি তুই নিজে চেঞ্জ করবি না আমি আমি পরাবো? ওয়ার্ডরোব থেকে শাড়ি ব্যতীত বাকি কাপড় দিয়ে ওয়াশরুমে পাঠিয়ে দিল। পাঁচ মিনিট না হতে ওয়াশরুমের দরজায় কড়া নাড়ছে শান। অতসী চুপচাপ এসে সায়ানের সামনে দাঁড়ালো। শায়ান খুব যত্ন করে অতসীকে শাড়ি পরিয়ে দিল। অতসীর শরীর থেকে তোয়ালে ফেলে দিয়ে আঁচল উঠিয়ে দিয়ে খুব যত্ন করে চুলগুলো ঠিক করে দিল। অতসী নিজ হাতে খোপা করলো। শায়ান ড্রয়ার থেকে নাকফুল, চুড়ি, চেন সব বের করে নিজে হাতে পরিয়ে দিল। অতসীকে নিজের সামনে দাঁড় করিয়ে খুব গভীরভাবে কপালে একটা আবেগী চুমু দিল শায়ান। আদো আদো কান্না মিশ্রিত কণ্ঠে শায়ান বলল, তোমার ভালোবাসা যদি আমাকে হিংস্র করে তোলে তবে আমি তোমার জন্য হিংস্র হব, স্বার্থপর হব, কিন্তু আমি তোমাকে ছাড়ব না। না হলে আমি মরে যাব, কিন্তু আমি বাঁচতে চাই শুধু তোমার সাথে। তোমাকে কেউ স্পর্শ করুক এটা আমি চিন্তাও করতে পারি না। তুমি যদি চলে যেতেই চাও তাহলে প্লিজ আমাকে একবারে মেরে তারপর যাও, না হলে আমার থেকে নিজেকে আলাদা করো না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।